একসময়ের ঘনিষ্ঠ মিত্র হলেও এখন সাপে নেউলে সম্পর্ক পাকিস্তান আফগানিস্তানের মধ্যে। তালেবান সরকারের প্রত্যাবর্তনের পর থেকে ইসলামাবাদের সাথে স্পষ্ট সম্পর্কের অবনতি। ইসলামাবাদের অভিযোগ, ভারতের পক্ষ হয়ে পাকিস্তানে হামলা করছে তালেবান সমর্থিত বিভিন্ন জঙ্গি গোষ্ঠী। এ অবস্থায় বিশ্লেষকরা বলছেন, খুব শিগগিরই সহজ হবে না দুই দেশের মধ্যকার সম্পর্ক।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
হামলা পাল্টা হামলাকে কেন্দ্র করে গেল প্রায় 2 সপ্তাহ ধরে উত্তেজনা চলছে প্রতিবেশী দুই দেশ পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে। একাধিকবার অস্ত্রবিরতির ঘোষণা এলেও কমেনি যুদ্ধ উত্তেজনা। বিশেষ করে দুদিন আগে কাবুলে পাকিস্তানি বাহিনীর হামলার পর পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। ইসলামাবাদের অভিযোগ, ভারতের পক্ষ হয়ে ছায়াযুদ্ধ করছে আফগান সরকার। তেহরিকি তালেবান পাকিস্তান এবং ফিতনা আল খারিজির মতো জঙ্গি গোষ্ঠীগুলোর সহায়তায় হামলা করা হচ্ছে পাকিস্তানের অভ্যন্তরে। বিশ্লেষকরা বলছেন, এই ইস্যুতে সমঝোতা না হওয়া পর্যন্ত উত্তেজনা কমবে না দুই দেশের মধ্যে।
Got more than 40 years of enmity between Afghanistan and Pakistan,
Afghanistan R পাকিস্তানের শত্রুতা ৪০ বছরের বেশি, যেখানে ভারতের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
in which India plays a very important role
তালেবানের প্রথম শাসনামল ছাড়া ভারত সবসময় কাবুলকে পাকিস্তানের মোকাবেলায় সাহায্য করেছে।
over much of this time where, and except for the Taliban's first
Afghanistan মনে করছে Pakistan অনেক শক্তিশালী, তাই ভারতের মতো মিত্র ছাড়া ভালোভাবে প্রতিরোধ সম্ভব নয়। আর দিল্লি এমন সহযোগিতায় সবসময়ই আগ্রহী।
government, the first emirate of India has always provided a counterweight.
ধর্ম এবং ভৌগোলিক অবস্থানে মিল হওয়া সত্ত্বেও বিবাদ তুঙ্গে। শিগগিরই সমঝোতা না হলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে।
And since the TTP are unlikely to give up on their efforts here to destabilize Pakistan, inevitably there will be further times when there is exchange.
অনিবার্যভাবেই আবারও সংঘাত ছড়াবে, কারণ টিটিপি পাকিস্তানকে অস্থিতিশীল করার প্রচেষ্টা সহজে থামাবে না। ফলে ভবিষ্যতেও সংঘর্ষ ঘটবে, এটা নিশ্চিত। তবে আশা করি দুই পক্ষই এবার বুঝেছে কত দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে পরিস্থিতি।
But both sides, I hope, have learned from this.
বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি মোকাবেলায় এখন সবচেয়ে বেশি প্রয়োজন নিরপেক্ষ মধ্যস্থতাকারীর। আর এই ভূমিকা নিতে পারে কাতার ও সৌদি আরবের মতো মুসলিম ও মধ্যপ্রাচ্যের দেশগুলো। Rezwana Saima, Jamuna news.